সুজি আর পাউরুটি দিয়ে এই সুজির মালাই আর পাউরুটির রোলটা যে এত মজার, একবার খেলে এর মন ভরে না, বারবার খেতে ইচ্ছে করে। এইভাবে এই dessert টা করে রেখে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, গেস্ট আসলে দিতে পারেন এবং নিজেরাও খেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই ভিতরে মালাইটা রেডি করব, আর মালাইটা আজকে আমি সুজি দিয়ে করব। সুজি দিয়ে এই মালাইটা এত মজার হয়। প্রথমে আমি বাটার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর এখানে হাফ কাপ সুজি নিয়েছি, 3টা সবুজ এলাচ, এক টুকরো দারুচিনি নিয়েছি। প্রথমে বাটারের সাথে সুজিটা আমি ভেজে নিব, কালারটা হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। আর সুজি ভাজার একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে, ঠিক ততক্ষণ পর্যন্তই সুজিটা ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন, তবে ঘি অথবা বাটারই দিবেন, তেল দিলে এর ফ্লেভারটা কিন্তু ভালো আসে না। যেহেতু মালাই বানাচ্ছি সুজি দিয়ে, তাই বাটার অথবা ঘি দিলেই এর টেস্টটা বেড়ে যায়। এখন যখন সুজির কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কাপ পানি নিয়েছি। আপনারা পানির পরিবর্তে কিন্তু জাল করে নেওয়া লিকুইড দুধও দিতে পারেন 2 কাপ। আমি গুঁড়া দুধ অ্যাড করব, এই জন্য এখানে পানি দিচ্ছি। আপনারা যদি গুঁড়া দুধ স্কিপ করেন তাহলে এখানে কিন্তু আপনারা লিকুইড দুধ দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি, আর নিয়ে নিব আমি হাফ কাপ গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু স্কিপ করবে না, আমি আবারও বলছি, গুঁড়া দুধ না দিলে আপনারা কিন্তু পানির পরিবর্তে লিকুইড দুধটা দিবেন। এখন গুঁড়া দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজির মালাইয়ের সাথে আমি মিক্স করে নিব। এটা খেতে যে এতটা মজার হয়। আর অবশ্যই হাফ কাপ সুজির জন্য হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ চিনি। এই যে এটা প্যানের গাটা ছেড়ে দিবে, এই যে হালুয়ার মতো হয়ে এসেছে আমার ভিতরে যেই পুরটা সেটা রেডি। এখন আমি এটা ঠান্ডা করে নিব। আর এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো সাইডে যেই ব্রাউন অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিতে হবে। আর আমি যে পাউরুটিগুলো নিচ্ছি এগুলো ফ্রিজে ছিল 2 দিন, তাই একটু ভেঙে ভেঙে যাচ্ছে। আপনারা যদি ফ্রেশ পাউরুটি দিয়ে করেন তাহলে কিন্তু একদম ভেঙে যাবে না, একদমই ফ্রেশ থাকবে। আর এই যে পাউরুটির এই অংশগুলো আমি ব্রেড ক্রাম করে রাখবো। এখন আমি একটা বেলুনি দিয়ে বেলে নিচ্ছি, আর এটা একটু পাতলা করে এইভাবে সমান করে বেলে নিতে হবে, তাহলে আমি যখন রোল করব এটা কিন্তু ভেঙে যাবে না। আর একটু খুব ভালোভাবে এভাবে রোল করব। আর মাঝখানে যে সুজির পুরটা আমি করে রেখেছিলাম, সুজির মালাই, সেই সুজির মালাইটা এখন আমি দিয়ে দিব। দিয়ে এভাবে রোল করে নিব। তারপর সাইডে একটু এইভাবে মালাই লাগিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু এটা একদম ফাঁকাটা বন্ধ হয়ে যাবে। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি পাউরুটি দিয়ে মালাইটা করে নিয়েছি। এই যে সবগুলো মালাই আমি এইভাবে একে একে বানিয়ে নিব।
এখন আমি একটা প্লেটে এই মালাইগুলো রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাব যে উপরে যেই মালাইটা কিভাবে শর্টকাট করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, 2 কাপ, আর এখানে কিছু দুধের সাথে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিক্স করে একটা সাইডে রেখে দিব। আজকে আমি এই কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা মালাই করে নিব খুব সহজেই। কাস্টার্ড পাউডারটা গুলিয়ে একটা সাইডে রেখে দেব, আর অন্যদিকে যে দুধটা যখন বলক আসবে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। মালাইতে খুব বেশি মিষ্টি ভালো লাগে না। এখন আমি দুধে বলক আসলে আমি যেই কাস্টার্ড পাউডারটা মিক্স করে রেখেছিলাম সেটা আমি দুধের মধ্যে মিক্স করে ফেলছি। তারপর নেড়ে চেড়ে এইভাবে কিছুক্ষণ জাল করব। এটা 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম ঘন হয়ে আসবে। আর এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, আবার একদম পাতলাও রাখা যাবে না। আমি কীরকম ঘনত্বটা রেখেছি সেটা কিন্তু আপনারা দেখিয়ে বুঝে নিতে হবে। এই যে আস্তে আস্তে চুলা আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে, অনবরত না নাড়লে কিন্তু তলা দিয়ে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। চুলা আঁচটা হাইতেও করা যাবে না, মিডিয়ামে রেখে আমি মালাইটা রেডি করে নিচ্ছি। খুব সহজেই এই মালাইটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করলে এটা একটু ঘন হয়ে যাবে। তারপর যে আমি পাউরুটি আর সুজির যে রোলগুলো রেখেছি সেই রোলগুলোর উপরে এইভাবে মালাইটা আমি দিয়ে দিচ্ছি। আর পছন্দ মতো বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি ছাড়াও এটা খেতে অনেক মজা লাগে, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। হয়ে গেল। এখন এটা আমি একটু ঠান্ডা করে নিব, কারণ এই dessert টা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ইয়াম্মি। অবশ্যই আপনারা ট্রাই করবেন। সুজি আর পাউরুটি হলে এই মালাইটা খুব সহজেই করা যায়। আবার ফিরে আসবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।